আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন আর আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আরো নতুন আরেকজন খামারি পরিচয় করে দিচ্ছি, অর্থাৎ খামারি না, উনি খামারি প্রতিনিধি হয়ে আসছে। তো কোথায় থেকে আসছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো দর্শক, আমরা আজকে যে মালটা আমাদের শিবপুরী ইনকিউবেটর কারখানা থেকে ডেলিভারি করতে যাচ্ছি সেটা হচ্ছে 1232 ডিমের সেটার এবং 1200 ডিমের হ্যাচার। এই মেশিনটা যাবে হচ্ছে কুমিল্লা চান্দিনা। ওনারা কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। শুরুতে আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়? আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, তো আজকে যিনি অর্ডার করছেন ইনি হচ্ছে ইউসুফ ভাই, কুমিল্লা চান্দিনা। তো উনি ওনার মালটা বুঝে নেওয়ার জন্য ওনার বোন জামাই আসছে। তো আসুন আমরা একটু আমার ভাইজানের সাথে কথা বলি, কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কোথায় থেকে আসলেন?
আমি কুমিল্লা চান্দিনাতে আসছি।
কুমিল্লা চান্দিনা থেকে। মূলত ইউসুফ ভাই আপনার কি হয়?
আমার সুমন্দি হয়।
সম্বন্ধী হয়।
সুমন্দি।
তো যেহেতু ইউসুফ ভাইয়ের মালটা আপনি বুঝে নেওয়ার জন্য আসছেন, ইউসুফ ভাই তো আর দেখে নাই আমাদের কারখানা, আপনিও আইতে পূর্বে আর দেখেন নাই।
হ্যাঁ, না দেখিনি।
আমাদের এখানে যে ইনকিউবেটর বানায় এটা শিওর তো?
শিওর, এটা শিওর,
হ্যাঁ, এগুলো অভিযোগ আছে, সন্দেহ আছে?
না সন্দেহ নাই। এমনকি কাজ সুন্দর, পরিবেশও ভালো, যেন যে আসবে ইনশাল্লাহ মাল সঠিক মাল পাবে।
যাক দর্শক, আপনারা আসতে পারেন, জীবন ভাইজান আসছে। তো ইউসুফ ভাই আসলে যেহেতু আমাদের থেকে ইনকিউবেটর নিচ্ছে, ওনার খামারের বোধহয় টাইগার মুরগি রয়েছে না? ওনার খামারের টাইগার মুরগি রয়েছে।
টাইগার মুরগি
তো ওনার ওয়াইফের নাম্বারটা আমার হাতে আছে। তো যেহেতু ওনার ওয়াইফ খামারটা পরিচালনা করে, খামার ওনার নাম হচ্ছে ইউসুফ মিয়া, আর ওনার ওয়াইফের নাম্বার হচ্ছে 01890450986। এই নাম্বারে ওনার ওয়াইফের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা নিতে পারবেন। আজকে থেকেই ওনার মেশিন স্টার্ট হবে। তো দর্শক, যারা আমাদের এই প্রতিষ্ঠান শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিতে চান, মুরগির মেশিন নিতে চান, বাচ্চা ফোটানোর মেশিন, তারা আমাদের কারখানা ভিজিট করতে পারেন বা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ও ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের থেকে মেশিনগুলো অর্ডার দিয়ে সিরিয়াল দিয়ে নিতে হবে। আর প্রায় সময় অনেকেই দেখি যে আমাদের এখানে অনেক ইনকিউবেটর আপনারা দেখেন, বড় ছোট সব ধরনের ইনকিউবেটর বানানো থাকে, ভাবেন যে হুজুর এখানে যাইলে মনে হয় মেশিন সাথে করে নিয়ে আসতে পারবো। ভাই, এটা একদম গত রাতের কাহিনী। ওনারা আসছে টাকা পয়সা নিয়ে মেশিন নিয়ে যাইব। তা আমি ভাবলাম যে ওনারা বোধহয় আগে অর্ডার দিয়ে গেছে।
ওয়াটার দিয়ে গেছে।
কয় না হুজুর আমরা আসছি মেশিন নেওয়ার জন্য, আগে অর্ডার টাকা পয়সা দেই নাই। আমি কি আসলে আমার এখানে তো ওই সিস্টেম নাই। এই যে যখন আমি খাতা দেখাই দিলাম যে 25-এর, আজকে তো হচ্ছে আরো মনে হয় আজকে 12 তারিখ, আজকে 12 তারিখ, আরো 18 দিন আছে 24 সালের।
আজকে 12 তারিখ, 18 দিন আছে, 18 দিন আছে, 24 সাল
তো ওনাকে আমি যখন খাতা দেখাই দিলাম যে দেখেন এই যে 10 তারিখ 2025 সালে জানুয়ারির 10 তারিখে ডেলিভারি ডেট গেছে গা।
গেছি।
তো বলছে যে হুজুর আমরা তো ডিম জমা আছে, আমাদের একটু শর্ট টাইমে দিলে হয়তো আমরা আমাদের উপকার হইতো। আসলে শর্ট টাইমে দিতে গেলে দেখা যায় 10-15 দিনের আগে আমরা ইমার্জেন্সি তো দিতে পারি না, কারণ মিশিং এর সিরিয়াল গুলি অলরেডি অনেক সিরিয়াল কাছাকাছি এসে থাকে, এদেরকে তো বুঝ দেওয়া লাগে। তো এই জন্য আমরা আপনাদের কাছে জোর আবদার জানাচ্ছি, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে আপনাদের আমানতের টাকাটা আমরা আপনাদের সঠিক সময়ে আপনাদের হাতে আমরা সেই মালটা পৌঁছাতে পারি। এই জন্য আমরা বলি আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুখী থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার পাশের ভাইদেরকে আপনি শেয়ার করে জানিয়ে দেবেন। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।